খোয়াই গৌরনগর এলাকায় ঘরের মধ্যে এক মহিলার মৃতদেহ উদ্ধার হয়। ঘটনা আজ সকাল 7:30টা নাগাদ। মৃত মহিলার নাম রমলা ঝাড়া, বয়স 40। ঘটনার বিবরণে জানা যায়, গৌরনগর এলাকার জনৈক পরিমল ঝড়ার সাথে প্রতিদিন পারিবারিক কলহের জেরে তার স্ত্রীর সাথে ঝগড়া হতো। অন্যান্য দিনের মতো গতকাল সন্ধ্যায় রাতে পরিমল ঝড়া তার স্ত্রীকে বাড়ির সামনে রাস্তার উপর বেধড়ক মারধর করে মদমত্ত অবস্থায়। মারধরের ফলে গুরুতর জখম হয় স্ত্রী। পরিমল ঝড়ার বাবার বাড়ির বাঁশবাড়ি পাশের গ্রামে। স্ত্রীকে মারধর করে রক্তাক্ত অবস্থা পরিমল ঝড়া তার বাবা মঙ্গল ঝড়া বাড়িতে স্ত্রীকে রেখে দিয়ে নিজ বাড়িতে চলে আসে। আজ ভোরবেলা পরিমল ঝড়ার বাবা মঙ্গল ঝড়া খবর দেয় রমলার মৃত্যু হয়েছে। প্রতিবেশী মৃতদেহ দেখে খোয়াই থানায় খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে যায় এবং মৃত মহিলার স্বামী পরিমল ঝড়াকে গ্রেপ্তার করে।
আজকে সকালবেলা ভোরবেলা আমরা একটা খবর পাই যে জরাপাড়া গৌরনগর একটা মার্ডার হয়েছে। তো সেই ইনফরমেশন পেয়ে I along with additional SP, OC women and second OC Khowai, তো আমরা এখানে ছুটে আসি। এফএসএলকেও খবর দেওয়া হয়। তো ছুটে এসে আমরা ঘটনাটা তদন্ত করি। তো প্রাইমারি ইনভেস্টিগেশনে সেটা পাওয়া গেছে যে মানে জামাই আর বউয়ের মধ্যে ঝগড়া প্রায়ই চলতো। তো কালকে ওরা একটু মদমত্ত অবস্থায় ছিল। তো ঝগড়ার পর একটু হাতাপাই হয়েছে। তো সেই হাতাপাইয়ের মাথাতে একটু চোট পেয়েছে। তো সেই কারণে মহিলার ডেথ হয়েছে। তো after complete investigation আপনাদেরকে বিস্তারিত।
মহিলার নাম কি স্যার?
রমলা জোড়া।
আর
জোড়াপাড়া, গৌরনগর।
হাজবেন্ড কোন জায়গা?
পরিমল জোড়া।
এখন কোথায় আছে হাজবেন্ড?
হাজবেন্ড আমরা অ্যারেস্ট করে ফেলেছি, খোয়াই পিএসে আছে। অ্যান্ড পরবর্তী তদন্ত করে আপনাদেরকে জানাবো।
ওদের কি কোনো সন্তান ছিল স্যার?
হ্যাঁ, সন্তান ছিল।
কতজন স্যার?
দুই ছেলে, এক মেয়ে।
Thank you, sir.